আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইইউর কঠোর বার্তা ইসরায়েলকে, যুদ্ধবিরতি মানুন, লেবাননে হামলা বন্ধ করুন। প্রতি পাঁচজনের একজন শিশু, পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হাতে ৪২ শিশুর মৃত্যু। খাজা আসিফের হুঁশিয়ারি, লিখিত চুক্তি না দিলে তালেবানকে নিশ্চিহ্ন করে দেবে। শান্তি ভাঙল ইস্তাম্বুলে, পাকিস্তানকে দায়িত্বজ্ঞানহীন বলল তালেবান। বাইডেন চেয়েছিলেন বলেই যুদ্ধ, মিত্র অরবানকে ট্রাম্পের গোপন তথ্য ফাঁস। দক্ষিণ চীন সাগরে ভারতের সুপারসনিক ধামাকা, ফিলিপাইনের হাতে ব্রাহ্মস ড্রাগনের ঘুম উড়ল। এবং নিউ ইয়র্কে মামদানি জয়, কিন্তু আতঙ্কে ইসরায়েল, কেন এত বড় ধাক্কা খেল তেল আবিব?
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি সাজিয়া শাহ। ইইউর কঠোর বার্তা ইসরায়েলকে, যুদ্ধবিরতি মানুন, লেবাননে হামলা বন্ধ করুন। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি টানা বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। সংস্থাটি ইসরায়েলকে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার আহ্বান জানিয়েছে। টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে বলা হয়েছে, ইইউর পররাষ্ট্র বিষয়ক মুখপাত্র আনোয়ার এল আনুনি এক বিবৃতিতে বলেন, ইইউ ইসরায়েলকে জাতিসংঘে 1701 নম্বর প্রস্তাব এবং 2024 সালের নভেম্বরে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনকারী সব কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানাচ্ছে। আমরা লেবাননের সব পক্ষকে, বিশেষ করে হিজবুল্লাহকে এমন কোনো পদক্ষেপ বা প্রতিক্রিয়া থেকে বিরত থাকতে বলছে যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলতে পারে। আনুনি জোর দিয়ে বলেন, এখন সবচেয়ে জরুরি বিষয় হল যুদ্ধবিরতি বজায় রাখা এবং এ পর্যন্ত অর্জিত অগ্রগতি ধরে রাখা। অন্যদিকে আল জাজিরা জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর থাকলেও সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েল লেবাননে হামলার মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। প্রায় প্রতিদিনই আকাশ ও স্থলপথে আক্রমণ চালিয়ে বেসামরিক নাগরিকদের হত্যা করছে দখলদার বাহিনী। প্রতিক্রিয়ায় হিজবুল্লাহ জানিয়েছে, তারা যুদ্ধবিরতি চুক্তিতে অটল রয়েছে। তবে সংগঠনটির হুঁশিয়ারি, যতদিন ইসরায়েল লেবাননের ভূখণ্ডে হামলা ও দখল অব্যাহত রাখবে ততদিন তারা অস্ত্র নামাবে না। প্রতি পাঁচজনের একজন শিশু, পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হাতে ৪২ শিশুর মৃত্যু। গত অক্টোবর মাসে অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি দখলদার বসতি স্থাপনকারীরা কমপক্ষে 264টি হামলা চালিয়েছে। জাতিসংঘের কর্মকর্তারা 2006 সাল থেকে এই ধরনের ঘটনা রেকর্ড করা শুরুর পর এটি এক মাসের সর্বোচ্চ হামলা রেকর্ড। সহিংসতার এমন তীব্র বৃদ্ধির বিরুদ্ধে সতর্ক করে এক বিবৃতিতে জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় কার্যালয় সম্পর্কে বলেছে, এই হামলার ফলে ব্যাপক হতাহত ও সম্পত্তির ক্ষতি হয়েছে। অক্টোবর মাসে প্রতিদিন গড়ে ৮টি করে হামলার ঘটনা ঘটেছে। হামলার ভয়াবহ পরিসংখ্যান। জাতিসংঘের বিবৃতি অনুযায়ী ২০০৬ সাল থেকে এখনও পর্যন্ত ৯,৬০০টিরও বেশি আক্রমণের ঘটনা নথিভুক্ত করা হয়েছে। এর মধ্যে চলতি বছর অর্থাৎ ২০২৫ সালেই সংগঠিত হয়েছে প্রায় ১,৫০০টি হামলা, যা মোট হামলার প্রায় ১৫%। ২৭ লাখ ফিলিস্তিনের আবাসস্থল পশ্চিম তীরে দীর্ঘদিন ধরেই ইসরায়েলি হামলার কেন্দ্রবিন্দুতে রয়েছে। ইসরায়েলি সরকারগুলো ধারাবাহিকভাবে এই অঞ্চলে দ্রুত বসতি স্থাপন সম্প্রসারণ করে চলেছে, ফলে পুরো অঞ্চলটি খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন। জাতিসংঘ সহ বিশ্বের প্রায় সব দেশ আন্তর্জাতিক আইনের অধীনে এই বসতি স্থাপনকে অবৈধ বলে মনে করে, তবে ইসরায়েলি মতের বিরোধিতা করে। বর্তমানে পশ্চিম তীরে ৫ লাখেরও বেশি ইসরায়েলি দখলদার বসতি স্থাপনকারী বাস করে। জাতিসংঘ আরও জানিয়েছে, এই বছর এখন পর্যন্ত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হাতে ৪২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর অর্থ হল ২০২৫ সালে পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হাতে নিহত প্রতি ৫ জনের মধ্যে একজন শিশু। শিশুদের ওপর এই হামলা আন্তর্জাতিক মহলে বড় উদ্বেগের সৃষ্টি করেছে। খাজা আসিফের হুঁশিয়ারি, লিখিত চুক্তি না দিলে তালেবানকে নিশ্চিহ্ন করে দেবে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জানিয়ে দিলেন, আফগানিস্তানের সঙ্গে চলা কূটনৈতিক আলাপ পরিচিতা এখন থেমে গেছে। ভবিষ্যতে কবে নতুন করে বৈঠক হবে সেটা এখনও অনিশ্চিত। খাজা আসিফ বলেছেন, ইস্তাম্বুলে তৃতীয় দফা বৈঠকে দুই পক্ষ কোনো লিখিত চুক্তিতে পৌঁছাতে পারেনি, ফলে সব আলোচনা অনির্দিষ্টকালের জন্য স্থগিত। এর ফলে সীমান্তে পাল্টাপাল্টি হামলা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী জানান, তুরস্ক আর কাতার মধ্যস্থতা করে অনেক চেষ্টা করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা। কিন্তু আফগান প্রতিনিধিরা শুধু মৌখিক আশ্বাস দিয়েছে, লিখিত চুক্তি সই করতে রাজি হয়নি। খাজা আসিফ বলেন, আফগানরা চেয়েছে মৌখিক নিশ্চয়তিতেই কাজ চালানো যাবে, কিন্তু আন্তর্জাতিকভাবে এটা মানা যায় না। প্রতিনিধিদের মতে, মধ্যস্থকারীরা সর্বোচ্চ চেষ্টা করলেও লিখিত সমঝোতা হয়নি। খাজা আসিফ বলেন, শেষমেশ মধ্যস্থকারীরা হতাশ হয়ে গেছে, কারণ আফগানরা সই করতে চায়নি। গত মাসে দুই দেশের মধ্যে প্রাণঘাতী পাল্টাপাল্টি হামলার পর উত্তেজনা চরমে ওঠে, তাই শান্তি আলোচনা শুরু হয়েছিল। ইস্তাম্বুলের তৃতীয় দফা বৈঠক ছিল সেই প্রচেষ্টার অংশ, কিন্তু চূড়ান্ত চুক্তি না হওয়ায় কূটনৈতিক চেষ্টা এখন থমকে দাঁড়িয়েছে। খাজা আসিফের মতে, পাকিস্তানের মূল দাবি আফগান মাটি থেকে আর কখনো পাকিস্তানের হামলা হবে না, এটা নিশ্চিত করতে হবে। এটাই তাদের জন্য অপরিহার্য দাবি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, লিখিত চুক্তি ছাড়া সন্তোষজনক সমাধান না হলে সীমান্তে সহিংসতা বাড়বে, দুই দেশের কূটনৈতিক সম্পর্ক গভীর সংকটে পড়তে পারে। সীমান্তে যুদ্ধবিরতি এখনও আছে, কিন্তু কতদিন টিকবে সেটাই এখন বড় প্রশ্ন।
শান্তি ভাঙল ইস্তাম্বুলে, পাকিস্তানকে দায়িত্বজ্ঞানহীন বলল তালেবান। ইস্তাম্বুলে কাতার ও তুরস্কের মধ্যস্থতায় অনুষ্ঠিত আফগানিস্তান পাকিস্তান শান্তি আলোচনা কোনো ফল ছাড়াই ভেস্তে গেছে। আর এই ব্যর্থতার দায় সরাসরি পাকিস্তানের ঘাড়ে চাপিয়েছে আফগানিস্তানের তালেবান সরকার। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, তৃতীয় দফা আলোচনায় কোনো সমাধান ছাড়াই শেষ হয়। এর কিছুক্ষণ আগেই তালেবান অভিযোগ করে, সীমান্তে পাকিস্তানের হামলায় বেশ কয়েকজন আফগান বেসামরিক নাগরিক নিহত ও আহত হয়েছেন। তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ শনিবার সকালে এক বিবৃতিতে বলেন, 2 দিনের আলোচনা সদিচ্ছা নিয়েই অনুষ্ঠিত হয়েছিল। আমরা আশা করেছিলাম ইসলামাবাদ বাস্তবসম্মত ও বাস্তবায়নযোগ্য প্রস্তাব দেবে, যাতে একটি টেকসই সমাধানে পৌঁছানো যায়। কিন্তু আফগানিস্তান বিপরীত আচরণ করেছে বলে অভিযোগ করেন তিনি। মুজাহিদ বলেন, পাকিস্তান আলোচনায় দায়িত্বজ্ঞানহীন ও অসহযোগিতামূলক মনোভাব দেখিয়েছে। তারা নিজেদের নিরাপত্তা দায় পুরোপুরি আফগান সরকারের ওপর চাপাতে চেয়েছে, অথচ নিজেদের দায়িত্ব পালনে কোনো আগ্রহ দেখায়নি। তিনি আরও জানান, তালেবান যুদ্ধবিরতি চুক্তি ভাঙেনি এবং সেটি বহাল থাকবে। অন্যদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এক বিবৃতিতে বলেন, ইসলামাবাদ আফগান জনগণ বা প্রতিবেশী দেশগুলোর স্বার্থবিরোধী কোনো পদক্ষেপকে সমর্থন করবে না। পাকিস্তানের দাবি, কাবুল সরকার 2021 সালে দোহা শান্তি চুক্তিতে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হয়েছে। বিশেষ করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই ইসলামাবাদ অভিযোগ করেছে, আফগানিস্তান পাকিস্তান তালেবানের মতো সশস্ত্র গোষ্ঠীগুলোকে আশ্রয় দিচ্ছে, যারা পাকিস্তানের ভেতরে একাধিক প্রাণঘাতী হামলা চালিয়েছে। এসব হামলার জবাবে পাকিস্তান আফগানিস্তানের ভেতরে বিমান হামলা চালায়, তবে তালেবান তা দৃঢ়ভাবে অস্বীকার করেছে। জবিউল্লাহ মুজাহিদ বলেন, আমরা কোনো দেশকে আফগান ভূখণ্ড ব্যবহার করে অন্য দেশের বিরুদ্ধে কর্মকাণ্ড চালাতে দেব না, তেমনি অন্য কোনো দেশকে আফগানিস্তানের স্বাধীনতা বা নিরাপত্তা ক্ষুণ্ণ করতে দেব না। তিনি আরও বলেন, পাকিস্তানের জনগণ আমাদের ভাই ও বন্ধু, কিন্তু কোনো আগ্রাসন হলে আফগানিস্তান কঠোরভাবে প্রতিরক্ষা করবে। তীর সংঘের তথ্য অনুযায়ী অক্টোবরের শুরুতে সীমান্তে শুরু হওয়া লড়াই এখনো পর্যন্ত 50 জন বেসামরিক নাগরিক নিহত এবং 447 জন আহত হয়েছেন। কাবুলে এটি বিস্ফোরণে আরও 5 জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, তালেবান হামলায় তাদের 23 জন সেনা নিহত ও 29 জন আহত হয়েছে। তবে বেসামরিক হতাহতের বিষয়ে তারা কিছু জানায়নি। বাইডেন চেয়েছিলেন বলেই যুদ্ধ, মিত্র অরবানকে ট্রাম্পের গোপন তথ্য ফাঁস। ইউক্রেন যুদ্ধ শুরু করার জন্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে সরাসরি দায়ী করলেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের দাবি, বাইডেন যুদ্ধ শুরু করতে চেয়েছিলেন এবং তার কারণেই ইউক্রেনে অনেক মানুষ মারা গেছে। শুক্রবার হোয়াইট হাউসে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প মন্তব্য করেন, বাইডেনের এমন কাজ অনেকের কাছে বিশ্বাসযোগ্য নাও হতে পারে, তবে এটাই সত্যি বলে জানিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, মূলত বাইডেন রাশিয়ার সঙ্গে যুদ্ধ ঘটানোর জন্য চাপ দিয়েছিলেন। ট্রাম্প অরবানকে উদ্দেশ্য করে বলেন, এটি কেউ বিশ্বাস করতে পারবে না, কিন্তু এটি আসলে তেমনই একটি বিষয়। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, আর এখন দেখুন কি ঘটেছে, ইউক্রেনের পরিণতি হয়েছে কি, দেশটি অনেক ছোট হয়ে গেছে, অনেক মানুষ মারা গেছে। হোয়াইট হাউসে ভিক্টর অরবানের সঙ্গে বৈঠকের পর ব্রিফিংয়ে ট্রাম্প ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধের বিষয়ে কথা বলেন। তিনি জানান, রাশিয়ার সঙ্গে যুদ্ধ থামানোর বিষয়ে বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা এখনও রয়েছে। এক প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, বেশ ভালোভাবেই বৈঠকের সুযোগ এখনও আছে, এ বিষয়ে কথা চলছে, পরবর্তীতে জানানো হবে। দক্ষিণ চীন সাগরে ভারতের সুপারসনিক ধামাকা, ফিলিপাইনের হাতে ব্রাহ্মস ড্রাগনের ঘুম উড়ল। দক্ষিণ চীন সাগরে নিরাপত্তা বাড়াতে ফিলিপাইন মোতায়েন করল ভারতের ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র। এই সিদ্ধান্ত দক্ষিণ চীন সাগরে দীর্ঘদিন ধরে চলমান ভূ রাজনৈতিক উত্তেজনা এবং অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি মাথায় রেখে নেওয়া হয়েছে। ভারত ফিলিপাইন যৌথ উদ্যোগে তৈরি ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র স্থল, জলপথ ও ডুবোজাহাজ থেকে উৎক্ষেপণযোগ্য, যা ফিলিপাইনের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করবে। ফিলিপাইন সরকার শুক্রবার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছ থেকে কেনা ব্রাহ্মস ক্রুজ সুপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের খবর প্রকাশ করেছে। মোতায়েন করা হয়েছে জাম্বালেস প্রদেশের উপকূলীয় সেনা ঘাঁটিতে, যা ফিলিপাইন মেরিনের কোরের তত্ত্বাবধানে রাখা হয়েছে। এটি মূলত দক্ষিণ চীন সাগরে চলমান চীনা প্রভাব মোকাবিলার উদ্দেশ্যে। ফিলিপাইন কয়েক বছর আগে ভারতের সঙ্গে চুক্তি করে জাহাজ ধ্বংসী সংস্করণে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র ক্রয় করেছিল, যা এবার আনুষ্ঠানিকভাবে মোতায়েন করা হলো। ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র মস্কো নয়াদিল্লির যৌথ উদ্যোগে তৈরি, যা স্থলভূমি, জাহাজ এবং ডুবোজাহাজ থেকে উৎক্ষেপণযোগ্য। দক্ষিণ চীন সাগরের অধিকাংশ এলাকা চীন নিজের অংশ দাবি করে, যা ফিলিপাইন, তাইওয়ান, ভিয়েতনাম, মালয়েশিয়া ও ব্রুনাইয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে বিরোধের কারণ। বিশেষত সেকেন্ড থমাস শোলে দ্বীপকে কেন্দ্র করে ফিলিপাইন ও চীনের মধ্যে উত্তেজনা চলমান। ফিলিপাইন পালাওয়ান দ্বীপ থেকে ২০০ কিলোমিটার দূরে ওই দ্বীপে ১৯৯৯ সালে অস্থায়ী নৌঘাঁটি গড়ে স্থানীয় নৌবাহিনী অবস্থান নিয়েছিল। ২০১২ সালে চীনা পিপলস লিবারেশন আর্ম পার্টি দ্বীপটি দখল করে। ২০১৬ সালের তথ্য অনুযায়ী বিশ্বের মোট বাণিজ্য সামগ্রী ২১% দক্ষিণ চীন সাগরের জলপথ দিয়ে পরিবহন করা হয়, যা বছরের পর বছর ধরে বৃদ্ধি পাচ্ছে। নিউ ইয়র্কে মামদানির জয়, কিন্তু আতঙ্কে ইসরায়েল। কেন এত বড় ধাক্কা খেল তেল আবিব? নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র হিসেবে ভারতীয় বংশোদ্ভূত জোহরান মামদানি নির্বাচিত হওয়ার ঘটনা বিশ্বজুড়ে রাজনৈতিক মহল ও মিডিয়ায় এক ব্যাপক প্রভাব ফেলেছে। তবে এই জয়কে ইসরায়েলি বিশেষজ্ঞরা দেখছেন তেল আবিবের অর্থনৈতিক ও বৈজ্ঞানিক স্বার্থের জন্য একটি কৌশলগত আঘাত হিসাবে। ফার্সি নিউজ এজেন্সির বরাত দিয়ে প্রেস টুডে জানিয়েছে, মামদানির এই জয় বিশেষ করে ইসরায়েলি মিডিয়া সহ বিভিন্ন মহলে ব্যাপক প্রভাব ফেলেছে। মার্কিন ইসরায়েল সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক এইতান জিলবো এই ঘটনাকে আমেরিকার ইহুদি সম্প্রদায়ের জন্য একটি বিপর্যয় বলে বর্ণনা করেছেন। তিনি মারাত্মক এক সতর্কতা জারি করে বলেছেন, নতুন মেয়র ইসরায়েলি প্রতিষ্ঠানগুলোতে নিউ ইয়র্কের বিনিয়োগ বন্ধ করতে এবং ইসরায়েলি বিদ্যালয় এবং প্রযুক্তি কোম্পানিগুলোর সাথে বৈজ্ঞানিক সহযোগিতা বাতিল করতে পারেন। জেলবব মনে করেন, ডেমোক্রেটিক পার্টির প্রগতিশীল শাখার একজন বিশিষ্ট ব্যক্তিত্ব মামদানি আমেরিকার রাজনীতিতে ইহুদি বিরোধী ধারার প্রতিনিধিত্ব করেন। তার মতে, তরুণদের মধ্যে মামদানির ক্রমবর্ধমান প্রভাব ওয়াশিংটন ও তেল আবিবের মধ্যে সম্পর্কের ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। এই পরিস্থিতিতে তিনি ইসরায়েল এবং মার্কিন ইহুদি নেতাদের নতুন মেয়র সম্ভাব্য নীতি মোকাবিলা করার জন্য একটি আইনি ও অর্থনৈতিক পরিকল্পনা তৈরি করার এবং প্রয়োজনে তার বিরুদ্ধে মামলা করার আহ্বান জানিয়েছেন। এ প্রসঙ্গে আমেরিকার ইহুদিবাদী ইহুদি সংগঠনগুলি একটি যৌথ বিবৃতি জারি করে মামদানির ইহুদি বিরোধী অবস্থান সম্পর্কে তাদের গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিবৃতিতে তারা সতর্ক করে বলেছে যে তার নির্বাচন ওয়াল স্ট্রিট এবং নিউ ইয়র্কের অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানে ইসরায়েলের অবস্থানকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্বের আর্থিক কেন্দ্র হিসেবে নিউ ইয়র্কের অবস্থান বিবেচনা করলে ইসরায়েলের সাথে সম্পৃক্ত বিনিয়োগের ওপর যে কোনো বিধিনিষেধ আন্তর্জাতিকভাবে তাদের অর্থনৈতিক প্রভাবকে মারাত্মকভাবে দুর্বল করতে পারে। তাই মামদানির এই বিজয় স্থানীয় কোনো ঘটনার চেয়ে অনেক ঊর্ধ্বে তেল আবিবের জন্য একটি রাজনৈতিক ও অর্থনৈতিক ভূমিকম্প হিসেবে দেখা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।